আবার চলে এসেছি। বলেছিলাম খানিকক্ষণ পরে আবার আসার চেষ্টা করব, তো সেটাই করেছি, আবার চলে এসেছি। তো সবাই এবার একটুখানি জয়েন হয়ে যাও, কথা বলবো তোমাদের সাথে। সবাই একটুখানি এবার একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও, এবার একটুখানি তোমাদের সাথে মন খুলে কথা বলি। আশা করি এই লাইভটাতে তোমরা অন্তত ভালোবাসা দেবে। আশা করি এই লাইভটাতে তোমরা অন্তত ভালোবাসা দেবে। না, আমি বলার পরেও আমি থাকতাম, কিন্তু তারপরেও কিছু আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য আমি আরও বেরিয়ে গেছিলাম। আমি থাকতাম তারপরও কিছু, কিন্তু আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল, নেটওয়ার্ক বড্ড ইস্যু হচ্ছিল, তো সেই জন্য আরও চলে গেছিলাম। তো যাই হোক, এখন সবাই একটুখানি ঝটপট জয়েন করে যাও, একটুখানি কথা বলি, তোমাদের সাথে গল্প করি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আগেরবার আমি বলেছিলাম যে চলে যাচ্ছি, তারপরেও আমি থাকতাম, কিন্তু কিছু নেটওয়ার্ক ইস্যুর জন্য আমাকে বেরিয়ে যেতে হয়েছে। তো আশা করি এই লাইভটাতে তোমরা অনেক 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 ভালোবাসা এবং সাপোর্ট দেবে, এটুকু আশা তো তোমাদের কাছ থেকে করতেই পারি। যারা যারা প্রথম আমার লাইভ দেখছো তাদেরকে বলবো স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে যাবে। তার পাশাপাশি বলবো সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও আমাকে জানাবে। কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও আমাকে অবশ্যই জানাবে। আচ্ছা, সবাই একটুখানি কমেন্ট করো, সবাই একটুখানি কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমরা যদি না কমেন্ট করো ভালো লাগে বলো? আজকে না খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
এটাই আমি 10 মিনিট দেখব, যদি আমি ভালো রেসপন্স পাই তো এটা আমি 1 ঘন্টা কন্টিনিউ করব, আর যদি আমি ভালো রেসপন্স না পাই তো এটাকে আমি কাট করে দেবো। সবাই একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও। এবং আশা করি তোমরা এই লাইভটাতে একটু ভালোবাসা দেবে এবং সাপোর্ট করবে। গতবার লাইভটাতে একটুখানি নেটওয়ার্ক ইস্যুতে লাইভটা কাট করতে বাধ্য হয়েছি, এছাড়াও কিছু প্রবলেম হচ্ছিল। তো আশা করি এই লাইভটাতে তোমরা অনেক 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 ভালোবাসা এবং সাপোর্ট করবে। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইটুকুনি হেল্প তোমরা করতেই পারো, এইটুকুনি হেল্প তোমরা করতেই পারো। আর তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা কেউ আনসাবস্ক্রাইব করে দেবে না। যারা যারা সাবস্ক্রাইব করছো বা করবে তারা তারা কেউ প্লিজ আনসাবস্ক্রাইব করে দেবে না। আচ্ছা সবাই একটুখানি ঝটপট একটু স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। এবং একটুখানি কমেন্ট করো, তোমাদের সাথে একটু কথা বলি, একা একা বকবক করতে কত সময় বা ভালো লাগে বলো। তো সবাই একটুখানি কমেন্ট করো, সবাই একটুখানি কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছো তাদেরকে বলে থাকি, হাই, আমি লাবণ্য, আমার চ্যানেলের নাম হচ্ছে Labonno s heshel। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। প্লিজ একবার তোমরা চ্যানেলটিকে ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো, এটা আমার অনুরোধ তোমাদের কাছে, প্লিজ একটুখানি সাপোর্ট করো এবং চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আর যাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ, যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে আমার করজোড়ে অনুরোধ, তারা প্লিজ হচ্ছে তোমার কেউ আনসাবস্ক্রাইব করে দেবে না। আচ্ছা thank you, wow wow wow. আচ্ছা মেসেজ ডিলিট করলে কেন ওয়াও ওয়াও বলে?
অনেকেই আছো যে লাইভ দেখার জন্য 2 মিনিটের জন্য এসে সাবস্ক্রাইব করো আবার আনসাবস্ক্রাইব করে চলে যাও, এটা করবে না প্লিজ। এটা আমাদের প্রচণ্ড পরিমাণে, আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে, এই জিনিসগুলো নিতে পারি না। যখন এগুলো দেখি শরীরের ভেতরে খুব অস্বস্তি হয়, খুব মানে ইয়ে হয়, আমি আরও বেশি শরীর খারাপের মধ্যে পড়ে যাই। তো তোমাদেরকে প্রত্যেকে রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা এটা কেউ করো না, পাশে থাকো এবং সাপোর্ট করো, পাশে থাকো এবং সাপোর্ট করো। সবার কাছে বিনত আমার অনুরোধ, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, যারা আমার সাথে অনেক দিন ধরে আছো, তাদেরকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছো তাদেরকে অনেক স্বাগত এবং welcome. আমার লাইভ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আশা করি তোমরা এই লাইভটাকে একটু ভালোবাসা এবং সাপোর্ট করবে। তার সাথে সাথে অবশ্যই তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নতুন যারা আছো তারা প্লিজ একবার ভিজিট করো, আশা করি তোমরা নিরাশ হবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। তার সাথে সাথে বলবো স্ক্রিনের পরে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দিও। স্ক্রিনের পরে ডবল ট্যাপ করবে, দেখবে লাইক হয়ে গেছে। গত লাইভটা যেটা বেশ খানিকক্ষণ আগে, সেটা আমার কিছু প্রবলেম ইস্যুর জন্য, নেটওয়ার্ক প্রবলেম ইস্যুর জন্য অবশ্যই সেই এটা আমাকে কাট করতে হয়েছে। বললাম না অনেকে আসে লাইভ দেখার জন্য, তারা ওইটুকুনি সময় সাবস্ক্রাইব করে করে আবার আনসাবস্ক্রাইব করে চলে যায়। এটা হয়েছে, এটা আমি বুঝতে পারলাম, এক্ষুনি আমি বুঝতে পারলাম। তো যাই হোক, যারা যারা প্রকৃত সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে চাও তারা তারাই করো, এরকম মন ভাঙার কোনো দরকার নেই। কারণ একটা একটা সাবস্ক্রাইবার যখন হয় বা লাইক হয় না, আমরা ভীষণ পরিমাণে এক্সাইটেড থাকি, আমাদের প্রচণ্ড পরিমাণে উৎসাহিত হয় প্রত্যেকটা কাজেই। তো আশা করি তোমরা এই ভিডিওতে একটুখানি সাপোর্ট করবে, এই লাইভটাতে আশা করি তোমরা সাপোর্ট করবে। সবাই একটুখানি প্লিজ সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, এতবার রিকোয়েস্ট করছি, তোমাদের কি একটুখানি খারাপ লাগে না বলো তো?
বসন্তকাল পড়ে গেছে সেটা বোঝা যাচ্ছে এবং ভালোও লাগছে। কোকিল ডাকছে, এখানে কোকিল ডাকার শব্দটা শোনা যাচ্ছে। তোমরা পাচ্ছ কিনা জানি না, বাট আমি পারছি। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আচ্ছা, সবাই চলে গেলে কি করে হবে? সবাই একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান যায়। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে, একবার ভিজিট করে দেখো। আচ্ছা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্লিজ সাপোর্ট এবং কমেন্ট করো। তার সাথে সাথে স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। তার সাথে সাথে স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। আচ্ছা, তোমরা তো আমার ভালো বন্ধু, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের কাছে তো এইটুকুনি আশা করতেই পারি যে তোমরা আমার পাশে আছো এবং সাপোর্ট করছো, তাই না? তোমাদের কাছে এই আশা করাটা কি আমাদের ভুল? আমার ভুল? যদি আমার ভুল হয় তাহলে আমাকে বলো যে হ্যাঁ লাবণ্য, ওটা তোমার ভুল, তুমি আশা করতে পারো না। তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা আমার ভালোবাসার মানুষ, আমি তোমাদের কাছ থেকে এই আশাটা তো করতেই পারি যে তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমরা আমাকে ভালোবাসবে, ঠিক কি না?
সবাই একটুখানি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটুখানি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। গতবার কিছু প্রবলেমের জন্য আমাদেরকে লাইভটাকে কাটতে হয়েছে, লাইভটাকে আমি এন্ড করেছি। তো আশা করি তোমরা এই লাইভটাতে অনেক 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 ভালোবাসা এবং সাপোর্ট করবে। যারা যারা এখনও ভাবছো যে আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করবো কি করবো না, করবো কি করবো না, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একবার সাবস্ক্রাইব মানে চ্যানেলটাকে ভিজিট করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং সাবস্ক্রাইবও করে দিও তার সাথে সাথে। এটা আমার তোমাদের কাছে অনুরোধ। তোমরা তো আমার ভালোবাসার মানুষ, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তোমরা যদি মুখ ঘুরিয়ে থাকো, তাহলে কি এটা ভালো লাগে দেখতে বলো তো? তোমরাই বলো, তোমাদের ফ্যামিলি মেম্বার যদি কেউ তোমাদের সাথে ঠিক এরকমটাই করে, তোমাদের কি ভালো লাগবে? তো তোমরা তো আমার ভালোবাসার মানুষ, তো তোমরা যদি এরকম করো তাহলে কি আমার ভালো লাগবে? যারা যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছো বা দেখছো তাদেরকে বলি, হাই, আমি লাবণ্য। আমার চ্যানেলের নাম হচ্ছে Labonno s heshel। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। আমি এখানে আমার রান্নার ডেলি শর্ট ভিডিও আপলোড করে থাকি। তো একবার তোমরা ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি এটাতেও কেউ না থাকো বা না দেখো, তাহলে আমাকে এই লাইভটাকেও হয়তো কাট করে দিতে হবে। তোমাদের জন্য এত শরীর খারাপ নেই, এত কষ্ট করেও ভিডিও বানাই, তো ভিডিও বানিয়ে ফল কি হয়? নিট 0.0 ফল কিন্তু কিছুই হয় না, বাদ বাকি আর ফল কিছুই হয় না। তো কি আর বলবো বলো, বলার কোনো ভাষা বা জায়গা নেই আমার। সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, তোমরাই কমেন্টে জানাও আমি কি 1 ঘন্টা এই লাইভটাই কন্টিনিউ করব নাকি তার আগেই লাইভটাকে এন্ড করব। তোমরাই কমেন্ট করে জানাও আমি কি 1 ঘন্টা এই লাইভটাকে কন্টিনিউ করব নাকি তোমার এই লাইভটাকে এন্ড করব। যদি কন্টিনিউ করব তাহলে একটু কন্টিনিউ বলে মেসেজ করো বা হ্যাঁ বলে মেসেজ করো। আর যদি বলো যদি কন্টিনিউ না করতে চাই বা না মনে হয় তাহলে না বলে মেসেজ করো, কমেন্ট করো। কারণ তোমরা যদি কেউ পাশে না থাকো বা লাইভটা কেউ না দেখো, না কেউ কথা বলো, তাহলে আমি একা একা পাগলের মতন বকবক কী করবো? আমি কি পাগল? আমার পাশের সব ফ্ল্যাটের লোকজন বা পাশের ঘরের সব লোকজন ভাববে যে আমি পাগল হয়ে গেছি, যে আমি একা একাই বকবক করছি। স্ক্রিনের পর ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। লাইক, কমেন্ট এইগুলো করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, এগুলো করতে না সত্যি পয়সা লাগে না। সত্যি বন্ধুরা, এটা করতে না সত্যি পয়সা লাগে না, শুধু একটু ভালো মানসিক মন থাকা চাই।
সবাই একটুখানি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, এবং স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। স্ক্রিনের পরে ডবল ট্যাপ করো, দেখবে লাইক হয়ে গেছে। এবং অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা তারা কেউ আনসাবস্ক্রাইব করে দিও না, তারা তারা কেউ আনসাবস্ক্রাইব করে দিও না। একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টে অনেকটা মোটিভেটেড হই ভিডিও, নতুন নতুন ভিডিও বানানোর জন্য বা নতুন নতুন ভিডিও উপহার তোমাদেরকে দেওয়ার জন্য। তো আশা করি সেটা অন্তত নিরাশ করো না। চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটাই শরীর খারাপের মধ্যে ভুগছি একটা মাস ধরে। তো তার সত্ত্বেও এসে আমি লাইভ করছি শুধু তোমাদের সাথে একটুখানি কথা বলবো, একটু ভালো থাকবো সেই জন্য। মানে এতটা শরীর খারাপ নিয়েও আমি বসে কথা বলছি। তখন একবার আধ ঘন্টা মতন লাইভ করতে করতে আমি কাট হয়ে গেছে বা কাট হতে বাধ্য করেছি, কারণ নেটওয়ার্ক প্রবলেমে খুব ইস্যু হচ্ছিলো, নেটওয়ার্কের খুব ইস্যু হচ্ছিলো, মানে আমার এখানে কিছু সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য আবার বলেছিলাম যে আমি সেকেন্ডবার লাইভে আসছি। এখন তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমার এই কষ্টটা আমার কষ্ট মনে হয় না। যখনই তোমরা সাপোর্ট করো না তখনই কষ্টটা কষ্ট মনে হয়। ঠিক আছে, তোমরা আসো দেখি, 4:05-10 পর্যন্ত আমি আছি, তারপরে আমি বেরিয়ে যাব। জানি আমার লাইফটা 1 ঘন্টা হলো না, আগের লাইফটাও 1 ঘন্টা হয়নি, এটাও 1 ঘন্টা হবে না, তো যেটা হবে হবে। শারীরিক কন্ডিশন ভালো না, তো সেই জন্যই। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে দেবেন, এবং লাইক কমেন্ট করে দেবেন। যারা যারা এখনও লাইভটাকে লাইক করেননি তাদেরকে বলছি প্লিজ একটুখানি স্ক্রিনের পরে ডবল ট্যাপ করুন, দেখবেন লাইক হয়ে গেছে। স্ক্রিনের পরে ডবল ট্যাপ করুন, দেখবেন লাইক হয়ে গেছে।
ঠিক আছে, চলুন, কি করব, ভালো লাগছে না একদমই, শরীর ভীষণ ইয়ে লাগছে। ঠিক আছে, আজকের মতন এই অবধি। কাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, লাইভ নিয়ে না, লাইভ হয়তো আবার আমি সেই রবিবারে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবার সবাইকে ভালো রাখবেন আর আমাকে একটুখানি সাপোর্ট করবেন বেশি বেশি করে। এবং আপনাদের অনেক ভালোবাসা এবং সাপোর্টের আমার প্রয়োজন। ভালোবাসাও দেবেন এবং অনেক সাপোর্ট করবেন। আজকের মতন তাহলে আসি, আর আসবো না, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেটা আজকে রাতে ভিডিও আপলোড হতে পারে বা কালকেও হতে পারে। তো সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসলাম।